আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি মালামাল নিয়ে হাজির হয়ে থাকি।
না না, হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কিছু বিশেষ দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন কী জিনিস নিয়ে আলোচনা করবো। আপনারা দেখুন এখানে যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, যারা ব্যবসা করতে চান আংটি নিয়ে ব্যবসা করবেন, এখানে যত আইটেম দেখতে পাচ্ছেন সবগুলো পাইকারি আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
এটা 013, এই নাম্বার কি গ্রামীণ?
এই বক্সগুলো সুন্দরভাবে সাজিয়ে দেব।
দিয়া তো
বক্স মাত্র 70 টাকা পিসে আপনি পাথর সহ আংটি পাচ্ছেন মাত্র 70 টাকা পিস।
এই নাম্বারে টাকা দিতে হবে। অফার কত?
কত সুন্দর আংটিগুলো, যারা বিভিন্ন দোকানে ব্যবসা করেন আপনার 150 থেকে 200 টাকা নর্মালি বিক্রি করতেছেন, তারা এই আংটিগুলো সৌন্দর্যের জন্য আংটিগুলো ব্যবহার করতে পারেন।
কি দোকান কি তিনতলা নিলা? হ্যাঁ,
দেখুন কত সুন্দর আংটি এখানে রয়েছে, আকিক পাথরের, তারপরে রয়েছে বিভিন্ন পাথরের, লাল গোমেজ পাথর বলে, তারপরে বিভিন্ন পাথর, বিভিন্ন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ জানি।
শুধু মুক্তার দামটা একটু বেশি থাকবে, কিন্তু মুক্তার আংটি আপনারা জানেন মুক্তা পাথরগুলো অরিজিনাল, দেখতেও সুন্দর।
করতে তো না ভাই, আবার লাইন ঘাট করছে, উপরে সেল বেশি।
মুক্তা আপনাদের জন্য আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য 100 টাকা পিস রাখবো, ওইগুলো আপনারা 200-300 টাকা বিক্রি করতে পারবেন।
তিনতলা, তিনতলা বেশি
এবার দেখেন চক্ষু আংটি চলে এসেছে। চক্ষু, এটা যখন আপনার হাতে রাখবেন, এটা কবিরাজদের জন্য বা নর্মালি যে কেউ যদি রাখে তাকে আংটি দেখে ভয় পাবে যে আসলে এটা কি দেখলাম। দেখেন চক্ষু আংটি চলে এসেছে। এরপরে অন্যান্য সোলেমানি আকিক পাথর থেকে শুরু করে অরিজিনাল যে পাথরগুলো রয়েছে এটা আপনারা পাচ্ছেন, এটা আপনারা পাচ্ছেন মাত্র 40 টাকা পিস, সরি আপনারা হচ্ছে পাচ্ছেন মাত্র 100 টাকা পিস।
লেবার পাওয়া যায় না। আর কোনটা এজিআরে না যাবে এজিআরে? ওই হিরোটা আছে নাকি? হিরোটা খুলে দিল, ওটাকে দেয়।
এটা আকিক পাথর অরিজিনালটা 100 টাকা পিস, আর আগেরটা দেখালাম 70 টাকা পিস। আর এই পাক পাঞ্জাতন রয়েছে খোদাই করা পিতলের, এগুলো নিতে পারবেন। আরও বহু রকমের বহু জাতের আংটি রয়েছে, একটু দামিটা নিতে পারবেন, এগুলো একটু দামের ভিতরে নিতে পারবেন।
এ তোমার কাম আছে না? এখনো কয়টা মালটা দিয়ে
তো 100-150 টাকার ভিতরে আপনার ভালো ভালো আংটি পাবেন। এটা হচ্ছে দোকান, আমার দোকান, যারা আসতে চান সরাসরি যে অনেক টাকার মাল নিব, কবিরাজি দোকান যদি থাকে ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। এই নাম্বারে যে নাম্বারটি দেওয়া রয়েছে 01968117795। আর যদি বলেন যে আসতে পারবেন না, তাহলে হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এটা প্যাকেটিং করে পাঠিয়ে দেওয়া হবে। যে কোনো জিনিস কবিরাজি জগতে যা কিছু দরকার আপনারা যে তসবি থেকে শুরু করে বড় মালা থেকে জবের মালা, রুদ্রাক্ষর মালা, তারপরে।